রোজ রোজ রুটি করা ঝামেলা শেষ বন্ধুরা আজকে আমরা একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করবো রোজ রোজ রুটি করা ঝামেলা শেষ হয়ে যাবে ওয়াশিং মেশিন আর কোনো মিস্ত্রি ডেকে এনে ঠিক করতে হবে না বন্ধুরা ঘরে বসে তোমরা মিস্ত্রি ছাড়াই ওয়াশিং মেশিন ঠিক করবে ওয়াশিং মেশিনের লিকেজ যত আছে যত ঝামেলা আছে সব তোমরা নিজেরাই ঠিক করে নিতে পারবে ছুটিপুর কাছে ছাড়া আজকেও কিন্তু ধামাকাদার মাছ কাটার একটা টিপ শেয়ার করবো বন্ধুরা সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে যদি এই টিপ তোমরা ফলো করো আলাইকুম সবাই সবাই আশা করি আল্লাহর ভালো আছেন আর আমিও অনেক বেশি ভালো আছি চলে এসেছি আবার কটা ধমাকাদার টিপস নিয়ে বন্ধুরা যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে আর যারা এই সমস্যায় ভুগছে আমার মতন তাদের জন্য আজকে কিন্তু একটা দারুণ দারুন একটা না দুটো না তিনটি উপায় আছে যা তোমরা মিস্ত্রি ছাড়া নিজেরাই নিজেদের মেশিন ঘরে ঠিক করতে পারবে এই যে দেখো এক গামলা জামা রেখেছি জামাগুলো কিন্তু প্রচন্ড লেভেলে নোংরা আর এই নোংরা জামা কিন্তু মেশিনে দেওয়ার আগে আমি একটা কাজ করবো কারণ আমার মেশিনে কদিন ধরে দাগও উঠছে না আর ময়লাগুলোও কিন্তু ভালো করে উঠছে না আর একদম কালার গুলো ফেড হয়ে যাচ্ছে তো এই সমস্যায় যারা ভুগছো যাদের বাড়িতে এই সমস্যাটা হচ্ছে ওয়াশিং মেশিনে তারা কিন্তু আজকে এই টিপসটা অবশ্যই ফলো করবে এই বর্ষার দিনে কিন্তু দেখো এমনি জামা কাপড় শুকায় না ওয়াশিং মেশিন ছাড়া তো যারা যারা এই সমস্যায় ভুগছো আজকে প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখবে একটু স্কিপ করবে না তাহলে তোমরা বুঝতে পারবে যে স্টেপ বাই স্টেপ কীভাবে করলে নিজেরাই ঘরের মেশিন তোমরা ঠিক করে নিতে পারবে বন্ধুরা আর একটা কথা আজকাল কিন্তু তোমরা আমার কাছে অনেকেই কমেন্ট করতে ভুলে যাও লাইক করে চলে যাও তো প্লিজ একটা লাইক করে দিও আর সাথে কমেন্ট করে দিও তো দেখো বন্ধুরা ওয়াশিং মেশিনের ভিতরের অবস্থাটা তোমাদেরকে দেখাই বেশ ভালো নোংরা হয়েছে তো এই নোংরাটাকে ওঠাবার কিন্তু একটাই টিপস তোমাদেরকে আমি দেখাবো যেটা কিন্তু অনেকটা কার্যকরী আর অনেকটা পাওয়ারফুল তো দেখো সবার প্রথমে আমি নিয়ে নিলাম বন্ধুরা এক প্যাকেট ইনো ইনো কিন্তু সবসময়ের জন্য ওয়াশিং মেশিন বা যে কোনো ক্লিনিং কাজে এক নম্বর একটা সলিউশন তারপরে দেখো বন্ধুরা আমি নিলাম দু চামচ কলগেট দেখো কলগেটটা দেওয়ার সাথে সাথে এই ইনোটা আর কলগেটটা মিক্স হওয়ার সাথে সাথেই দেখো একটা ফার্ম তৈরি হয়েছে একটা দেখো এরকম ফেনা ফেনা মতন একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে এবার বন্ধুরা তোমাদের সাথে আরেকটা কথা বলি এটা যারা যারা ব্যবহার করবে অবশ্যই মাথায় রাখবে কলগেটটা আর এই ইনোটা যেন খুব ভালো করে মিক্স হয়ে যায় বন্ধুরা কলগেটের দলা যেন একটুও না থাকে ইনো আর কলগেটটাকে কিন্তু সুন্দর করে তোমরা পেস্ট করে নেবে এবার দেখো বন্ধুরা সামান্য ঠান্ডা জল দিয়ে এটাকে একটা লিকুইড তৈরি করতে হবে এবার পরিমাণ মতন পানি দিয়ে আমি কিন্তু একটা লিকুইড ফর্মে তৈরি করে নিলাম বন্ধুরা এই লিকুইডটা কিন্তু এতটা পাওয়ারফুল তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন করো বন্ধুরা কোনো মিস্ত্রি রাখার প্রয়োজন পড়বে না আপনি আপ কিন্তু ওয়াশিং মেশিনের আয়রন বলো ওয়াশিং মেশিনের যত নোংরা আছে সমস্ত বেরিয়ে যাবে এটা কিন্তু আমি একদিন দুদিন ছা ছাড়া ইউজ করি তোমরা চাইলে সপ্তাহে একদিনও করতে পারো যাদের বাড়িতে বেশি আয়রন তারা কিন্তু এটা প্রতিদিনই করতে পারো আমি কিন্তু দু তিন দিন ছাড়া করি আমাদের ঘরের কলেও আয়রন আছে কিন্তু আমি প্রতিদিন ওয়াশিং মেশিন ইউজ করি না যখন ইউজ করি আমি এটা আগে করে নিয়ে তারপরে জামা কাপড় কাছি তো তোমরা অবশ্যই এইভাবে ক্লিনিং করে নিতে পারো বন্ধুরা দারুণ একটা টিপস তোমরা দেখলে অবাক তো হচ্ছই আর সাথে যখন ইউজ করবে তখন আরও অবাক হবে তো দেখো আমি একদম কমে যেটা থাকে মানে আহ শুকানোর যেটা থাকে একদম সবচেয়ে কম দেখো আঠেরো রয়েছে এটা একদম সবচেয়ে কম আঠেরো মিনিটের তো এইটা দিয়ে আমি কিন্তু ওয়াশিং মেশিনটাকে ক্লিন করে নেবো আর এটার দ্বারা বন্ধুরা যখন ধোয়া হবে পাইপ দিয়ে সমস্ত ময়লা কিন্তু ওয়াশিং মেশিনের ভিতরে যা আছে সব বেরিয়ে যাবে ইনো একটা এমন পাওয়ারফুল রেমিডি বন্ধুরা যে কোনো ক্লিনিংয়ের কাজে কিন্তু ইনো খুব সুন্দর পরিষ্কারের কাজ করে তোমরা অবশ্যই ইনোটা যে কোনো ক্লিনিংয়ের কাজে ব্যবহার করবে তোমরা কিন্তু অনেক ভালো ফল পাবে এবং রেজাল্টও পাবে ভালো তো দেখো বন্ধুরা আমি কিন্তু ওয়াশিং মেশিনে সুইচ দিয়ে দিলাম কলটা চালু করে দিলাম আর দেখো বন্ধুরা ভিতরে কিভাবে ফেনা হবে তোমাদের আমি দেখাচ্ছি সামান্য ইনো আর কলগেট এখানে কোনো সার্ফ দিনই সোডা দিইনি কিচ্ছুরি কত সুন্দর এই ওয়াশিং মেশিনটা ক্লিন হচ্ছে বন্ধুরা ওয়াশিং মেশিনে কখনো কখনো জামা কাপড় ছাড়া এইভাবে ফর্ম দিয়ে যদি মানে এই লিকুইডটা দিয়ে যদি তোমরা ওয়াশ করো তাহলে কিন্তু ওয়াশিং মেশিনের ভিতরে যত নোংরা আছে সমস্ত বেরিয়ে যাবে জামাকাপড় একটু কালার ফেড হবে না জামা কাপড়ের ময়লাটাও কিন্তু খুব ভালো হবে পরিষ্কার করছি আর এদিকে চলে এলাম আমি একটা পাউডার তৈরি করছি যেই পাউডারটা দিয়ে আমি এখন জামা কাপড় ওয়াশ করবো বন্ধুরা আমি তিনটে উপকরণ দিয়ে এমন একটা লিকুইড তৈরি করবো যা কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাছ থেকে সাহায্য করবে দেখো অনেকে লিকুইড ব্যবহার করো আমি কিন্তু সার্ফ ব্যবহার করে কিন্তু এটাকে লিকুইডের মতন করে তোমরা দেখো এটা কীভাবে আমি করছি তো আমি যতটুকু প্রয়োজন ততটুকু সার্ফ নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো এক প্যাকেট ইনো বন্ধুরা ইনো আর সার্ফ দিয়ে আমি এমন একটা পাওয়ারফুল রেমেডি তৈরি করবো যেটা দিয়ে কিন্তু জামা কাপড় অনেক সুন্দর পরিষ্কার হবে তো দেখো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি সার্ফ ইনো আর এক চামচ কমফর্ট এই তিনটে উপকরণ দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটা লিকুইড তৈরি করবো আমি কিন্তু কোনো বাইরের থেকে লিকুইড দামি দামি কিনে নি আমি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু একটা লিকুইড তৈরি করলাম আর এই লিকুইডটা দিয়ে যদি জামা কাপড় কাচো প্রথম কথা জামা কাপড়ে দাগ উঠবে দ্বিতীয় কথা জামা কাপড়ে একটা সুন্দর সুগন্ধ বেরোবে তৃতীয় কথা জামা কাপড় প্রচণ্ড ময়লা থাকলে তেল চিটটা কাঁচটা চাই থাকুক না কেন ওয়াশিং মেশিনেই পরিষ্কার হয়ে যাবে তো দেখো বন্ধুরা এই যে আমি ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে তোমাদেরকে এবার দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে এবার এই মেশিনের মধ্যে আমি কিন্তু জামা কাপড়গুলোকে ভরব তো আজকে দেখো তোমাদেরকে পুরো দেখাচ্ছি বিভিন্ন রকমের কালারের আমি জামা কাপড় একসাথে কাজবো আমি কিন্তু আলাদা আলাদা করে একসাথে দিয়ে কাচছি না মানে আলাদা আলাদা করে কাচছি না আমি একসাথে দিয়েই কাজবো প্রত্যেকটা জামা কাপড় দেখো কত রকম কালার রয়েছে ওখানে ব্ল্যাক রয়েছে হোয়াইট রয়েছে মেরুন রয়েছে মানে যেসব ডিপ ডিপ কালার সেই সব ডিপ ডিপ কালারের জামা কাপড় কিন্তু আমি এখন কাটতে চলেছি তো বন্ধুরা এই লিকুইডটা কিন্তু খুবই পাওয়ার আর বাজার থেকে দামি দামি লিকুইড কিনে পয়সা খরচা করতে হবে না বন্ধুরা অল্প পয়সায় ঘরেই কিন্তু তোমরা এই লিকুইডটাকে তৈরি করে নিতে পারবে সার্ফের দাম কিন্তু লিকুইডের থেকে অনেকটাই কম তো সার্ফের মধ্যে এইভাবে ইনো এবং কমফর্ট দিয়ে তোমরা এই লিকুইডটাকে ঘরে বসে সুন্দর করে তৈরি করে নিতে পারবে যা বাইরে কিনতে গেলে অনেক অনেক দাম তো বন্ধুরা দেখো আমরা কিন্তু ঘরে বসে এই লিকুইডটাকে তৈরি করে নিয়েছি এবার দেখো জামা কাপড়ের মধ্যে কিভাবে এটাকে দেব। এটা কি বক্সের মধ্যে ডাইরেক্ট দেব না এইভাবে দেব না আমরা কীভাবে দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো বক্সটা খুলতে হবে মানে ওয়াশিং মেশিনের যে বক্স আমরা লিকুইড দেই সেই লিকুইডের বক্সটা খুলতে হবে আর বক্সটা খোলার পর বন্ধুরা কী করবে সেটা বলি সামান্য পানি নিয়ে নেব বন্ধুরা আর এই পাউডারটাকে সুন্দর করে ভিজিয়ে নেবে বন্ধুরা একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হয় তাহলে এটা কিন্তু সুন্দরভাবে গলে যায় আর এরপর দেখো বন্ধুরা আমি কিন্তু পানি দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু আমি ধুয়ে দিয়েছি আর এই লিকুইডটা কিন্তু একদম পানি দেওয়ার পরে পরে নিচের দিকে চলে গেছে তো এইটাতে কি হলো আমাদের এই ড্রয়েরটা নোংরা হলো না আর সুন্দরভাবে আমি কিন্তু এটাকে ইউজও করতে পারলাম তো দেখো আমি এটা এক ঘন্টার ক্লিনিংয়ে দিয়েছি এক ঘন্টা ক্লিনিং করবো তো খুব সুন্দরভাবে দেখো বন্ধুরা ক্লিনিং হবে এবার দেখো বন্ধুরা ক্লিনিং চালু হয়ে গেছে এবার এক ঘন্টা পরে তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাচ্ছি তো দেখো ওয়াশিং মেশিনে কিন্তু এই লিকুইডটা খুব সুন্দর করে আমি দিয়ে জামা কাপড় দিয়ে একদম নিজেদের মতন কাজ করা শুরু করেছি ঘরে তো ঘরের কাজ করতে করতে এদিকে আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে বন্ধুরা তোমাদেরকে দেখাই কতটা পরিষ্কার হয়েছে আর কতটা কি হয়েছে দেখো জামাকাপড়গুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে আর একটা জামার দাগ কিন্তু আর একটা জামায় লাগেনি যার কালার তারি রয়েছে যার ভিতরের জামা কাপড় যা আছে সবই কিন্তু আলার মুখ তো সুন্দর হয়ে রয়েছে তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে নিজেদের ওয়াশিং মেশিন ঘরেই তোমরা ঠিক করে নিতে পারো এবার দেখো ছোট মাছ কাটা নিয়ে যাদের ঝামেলা মনে হয় তাদের জন্য আজকে একটা ধামাকাদার উপায় শেয়ার করব। বন্ধুরা বটি ছাড়া সুন্দরভাবে এই ছোট মাছ কেটে নিতে পারবে দেখো এই যে চামচের সাহায্যে কিন্তু আমি আঁশগুলো ছাড়াবো তো প্রথমেই আমি কাঁচি দিয়ে কিন্তু এই ডানা পাকনাগুলো কেটে নেবো বন্ধুরা হালকা হাতে এই ছোট ছোট মাছ কাটবে বন্ধুরা তাহলে কিন্তু মাছগুলো ভালো থাকবে আর না হলে মাছের চামড়া মামড়া সব ছিঁড়ে যাবে তো দেখো আমি কাঁচি দিয়ে আস্তে আস্তে কিন্তু বডির যত ডানা পাকনা পালক আছে সমস্ত কিন্তু আমি দেখো বন্ধুরা তোমাদেরকে যেটা আসল কথা বলবো আশ্রানো কিন্তু অনেক ঝামেলা ছোট মাছের তো আশ্রানোর জন্য আর ভয় পাবে না কোন রকম ছাই ব্যবহার করতে হবে না কোন রকম কিচ্ছু ব্যবহার করতে হবে না শুধু হালকা হাতেই তোমরা কিন্তু ঘরে বসে কেজি কেজি মাছ কাটতে পারবে কোনো রকম সমস্যা হবে না তো দেখো বন্ধুরা এই যে চিরুনির সাহায্যে দেখিয়েছি তোমাদের অনেক কিছু সাহায্যে মাছ কাটানো দেখেছি আজকে এই চামুচ দিয়ে তোমাদেরকে কেটে দেখাচ্ছি প্রায় হোটেলে কিন্তু আমি দেখেছি এরকম চামচ দিয়ে টানাটানি করে আঁশগুলো কিন্তু তোলে তোমরা কিন্তু বন্ধুরা এইভাবে আঁশগুলো তুলতে পারবে কোনোরকম ছায়ের দরকার পড়বে না তো বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে এখন পর্যন্ত যারা আমার সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্লিজ একটা কমেন্ট করে দিও সাথে একটা লাইক এবার দেখো আমি কিন্তু এটা ভালো করে ছাড়িয়ে নেবো আর কাঁচি দিয়ে কানকো আর বেট দুটোই পরিষ্কার করে নেবো দেখো আমি সুন্দর করে কাঁচি দিয়ে কিন্তু পুরো মাছটা কেটেছি আমি কিন্তু কোনো বটি ব্যবহার করিনি তোমরা দেখেছো তো তোমরাও কিন্তু এইভাবে মাছ কাটে নেবে তোমরা মাছ কাটাকে ভয় মনে করবে না তো বন্ধুরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো বা নতুন বন্ধু হচ্ছ তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো তো দেখো বন্ধুরা ধুয়ে কিন্তু আমি নিয়ে এসেছি আমার মাছ কাটা কমপ্লিট এবার তোমরা দেখ কতটা পরিষ্কার হয়েছে বন্ধুরা সংসারে কোনো জিনিসই ফেলার না যেরকম ওষুধের প্যাকেট ফেলার না সেরকম আটার প্যাকেটও ফেলার না বন্ধুরা আটার প্যাকেট দিয়ে তোমাদেরকে আজকে রুটি বানিয়ে দেখাবো বন্ধুরা একটা ধামাকাদার টিপস তোমরা যদি দেখো তোমরা অবাক হয়ে যাবে যারা নতুন গৃহিণী যারা রুটি বেলতে পারো না একদমই রুটি হাত এখনো গোল আসে তাদের জন্য এই টেকনিকটা এক নম্বর কার্যকরী ঘন্টার কাজ একদম মিনিটে বন্ধুরা দেখো আটা একটা বড়ো ডো নিয়ে নাও ডোটা কিন্তু একদম শক্ত হলে হবে না হালকা পাতলা নরম রাখতে হবে তারপরে এরকম হাত দিয়ে একটু চেপে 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 একটু ভালো করে গোল গোল করে নাও আর তারপরে এই দেখো সুন্দর করে এই খাতার মতন আটার প্যাকেটটাকে ঢেকে নিয়ে তারপরে এই থালা দিয়ে সুন্দর করে চাপ দিতে থাকো দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু রোল হয়ে যাবে একটু চাপ দিতে দিতেই কিন্তু রোল হয়ে যাবে যাদের এই সমস্যা তাদের জন্য বলছি যদি তোমরা থালা দিয়ে না করতে চাও তাহলে ব্যালন দিয়েও এইভাবে তোমরা তোমরা রুটিটাকে বেলে নিতে পারো কিন্তু এত বড় রুটি কী করে দেবে এত বড় রুটি কী করে খাওয়াবে আর একসাথে কি করে তিনটে রুটি করবে এরপরে চলে আসো বন্ধুরা একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে বাটি দিয়ে কিন্তু এটা শেপটা তৈরি করে নাও কিন্তু এটা শেপ তৈরি করে নিলে কিন্তু এই রুটি ছাড়াতে গেলে রুটি হয়তো ছিঁড়ে যেতে পারে তার কারণে এই বাটিটা দিয়ে শেপটা করার সময় কিছু একটা ভারী জিনিস নিয়ে যদি তোমরা নোড়া থাকে নোড়া বা মানে সারাশি বা কিছু একটা ভারী জিনিস দিয়ে তোমরা বাড়ি মেরে নিও আমার এখানে হামাল দস্তার ইয়েটা ছিল ওটা দিয়ে আমি বাড়ি মারলাম মানে উপরে যেটা ডানটি থাকে ওটা দিয়ে বাড়ি মারলাম বাড়ি মেরে কিন্তু সুন্দর করে কাটিংটা করে নিলাম যারা যারা এখনও পর্যন্ত কষ্ট করে আমার সাথে আছে লাইক কমেন্ট করে পাশে থাকবে যারা নতুন বন্ধু হয়ে গেছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না দেখো ঘন্টার কাজ মিনিটে করতে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে দেখো এত সুন্দরভাবে একদম মিনিটের মধ্যে তিনটে রুটি আমি বানিয়ে তোমাদের তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আল্লাহ হাফিজ